অর্চি কোথায়?
ও তো ঘুমাইছে।
ভাইয়া এত বেলা অবধি ঘুমোচ্ছে যে আজ?
আসলে মেলা রাতে ঘুমাইতে চেয়েছিল তো তার লেগে।
কেন মেলা রাতে কেন ঘুমিয়েছে? ও কি রাত জেগে কাজকর্ম কিছু করছিল?
উনি মেলা বায়নাটো করছিল তো।
বাবা, অর্চি কাল রূপুর ঘর ছেড়ে ওই ঘরে চলে গেল কেন? তুমি ডেকেছিলে নাকি?
লা মো ডাকিলাই, ও মুখে ডাকতে এসেছিল কার দিদিমণি তখন।
তোর কি মনে হচ্ছে যে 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 সিচুয়েশনটা বাড়িতে চলছে সেটা সেটা খুব ভালো কিছু হচ্ছে? কি মনে হয় তোর?
মুখে বলছিস কিসের লিখকে বড় দাদা বাবু?
আর কাকে বলবো? তোরই তো একেবারে দিদির জন্য প্রেম উথলে উঠলো হঠাৎ, না?
এই তো, এরপর যখন একটা বিপদ আপদ কিছু হবে তখন?
বিপদটা যদি হয় তাহলে মু তো আর সেটাকে ঠেকাইতে পারবো ক্লাই। তা বাদে তোদিকে ছেলা তো আর কচি ছেলাটো লয় যে কোনো রকম বিপদটা ঘটাইবে।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় star jolsha।